দাও, বেলুন ফাটাও, ভিতরে যাও, ভিতরে গামলার ভিতরে যাও, যাও।
ওরা কেউ কিচ্ছু বলবে না, এদিকে আয়। ও মানে ডগি চলে যাবে, ডগি চলে যাবে। এই ডগি, এই, এই। ওই যে ডগি চলে যাবে।
No, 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 no.
ও যাও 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 যাও, খাবার দাও পানিতে, খাবার দাও, জোরে জোরে দাও,
হ্যাঁ
জোরে দাও, জোরে দাও।
এরকম করে করে দাও। এই
Oh my god.
Oh God.
একটা মজার খেলা। এই মাটিতে এবার ফাটাও, এবার ফাটাও, তুমি ফাটাও,
জোরে
জোরে দাও, জোরে দাও, ফাটাও ফাটাও ফাটাও, ফাটাও ফাটাও, তাড়াতাড়ি ফাটাও।
No, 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 no.
পারে না ময়না, পারে না, তুমি তো কিছু পারো না।
পারি না মানে?
পারি না মানে তুমি তো ফাটাইতেই পারতিছো না।
দেখো আমি কি রকম।
না না, আবার আরেকটা ফাটা, আরেকটা ফাটা, আরেকটা ফাটা।
কেমন
জীবন হবে না।
এই এবারে বড়টা ফাটা, বড়টা ফাটা, বড়টা ফাটা।
ধরে দাও ঠেসে, ধরে
ফাটা, ওই যে এরকম করে, এরকম করে, এরকম করে। ওই যে দেখেছো, এবার এই লাস্টে একটা আছে, এটা তুমি ফাটাও, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, পারবা তো, নাও ফাটাও, ফাটাও।
ও মাথা ওই মাথা ওই মাথা ওই মাথা
পারে না।
ও মাথা না, ওই মাথা, ওই মাথা, ওই মাথা।
হ্যাঁ দাও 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 দাও, ওই মা দেখেছো।
আসসালামু আলাইকুম, ইসিমা বোরাকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটু নানু বাড়ি বেড়াতে আইসি, নানু বাড়ি বেড়াতে আইসি। আমি তো একটু বড় বড় অনেক বড় মাছ দেখতে যাচ্ছি, তোমরা কিন্তু দেখতে চলে। টাটা। আজকে আবার ব্রিজে যা কমপ্লিট। এবার একটা তোমাদের ভিডিওতে দেখতে চ্যানেল। Tata, bye bye.
তাহলে আমরা কোথায় যাচ্ছি ময়না বলো? আমরা কোথায় যাচ্ছি?
আমরা
তোমার গলাটা তো ভেঙে গেছে, আর টিস্যু সব বের করছো কেন? ওই যে ময়না গেটে তালা লাগাচ্ছে, তারপর আসলে আমরা যাব, ঠিক আছে?
হ্যালো গাইস, আজকাল মালাইকুম। ইসিমা বোরাকে তোমাদের সবাইকে স্বাগত। চলছে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা একটু আজকে ময়না আমি একটু বড় বড় মাছ দেখতে যাচ্ছি, তোমরা মামা আমাদের সাথে যাচ্ছে, তোমরা কিন্তু যেতে চাও তাহলে আছেন আমাদের সাথে।
বলো।
গাছ দেখো কত বড় ডগি।
আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
জোরে জোরে বলো।
আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করে দিবে
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
বল,
গাইস দেখো কত বড় গাড়ি, গাড়িতে দেখো মাটি কাটতেছে, পাশে শিপ আছে।
তোমরা কি দেখছো?
তোমরা কি দেখছো? আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটা কি তোমাদের ভালো লাগে? লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিবেন। গাইস দেখো কত বড় শিপ,
তোমরা কি দেখেছো?
তোমরা কি দেখেছো?
বলো বলো বলো, আমি মনের সঙ্গে বলো।
আমি ময়নার সঙ্গে মাছ দেখতে দিয়ে আসি,
নদী দেখতে এসেছি।
নদী দেখতে আসি।
গাইস দেখো নদীতে কতগুলো নৌকা। ময়না কোনোদিন 1 2 3 4 5 6, 6টা নৌকা, তাই না? 6টা বোট। তাহলে আমরা কত বড় নদী দেখলাম। ওরে বাবা, নদীতে মাছ লাফ দিচ্ছে, তাই না?
ময়না দেখো কত বড় মাছ,
তাহলে তুমি কার সঙ্গে এসেছো? ময়নার সঙ্গে এসেছো আর তোমার মাম্মামের সঙ্গে?
দেখেছো?
তুমি কিভাবে দেখছো?
এদিকটাকে বলো, দেখো
মামা
ইসিমা
দেখো বলো যে গাইস দেখো কত
মামা
দেখো কিভাবে দেখছে।
বড় মাছ বলো।
মাছ, আমার ওই মামা নেই।
আছে তো ওর মাম্মা আমি। ওই যে দেখো একটা ট্রলার আসছে ময়না, একটা ট্রলার আসছে। ওই যে দেখো একটা ট্রলার আসছে। আর দেখো দুইটা দাদু, এই যে মাছ দেখো আবার কি করে।
এর ভিতরে হাতে দিতে
ওই দূরে রামপালের বিদ্যুৎ প্লান্ট কেন্দ্র দেখা যাচ্ছে।
এদিকে আসো, হ্যাঁ দূরে দেখ।
তাই গাইস তোমাদের একটু দেখিয়ে দিলাম।
উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই।
না বলো বলো বলো।
হ্যালো গাইস দেখো কত বৃষ্টি আসছে, টাকা তোমরা ঘরে যাও, ঘরে যাও।
দেখো অনেক মেঘ করেছে ময়না, অনেক মেঘ করেছে।
দেখো অনেক অনেক মেঘ করছে, অনেক।
তুমি এটা কি করছো? তুমি এটা কি করছো? ময়না বাবলস বের করছে। ময়নার বাবলসটা খাটের নিচে ঢুকে গেছে, তাই বের করছো, কিন্তু তুমি তো পারছো না। তাই তোমার বাবলসটা কে বের করে দেবে তোমাকে? ময়না বের করে দেবে।
যাও নিয়ে আসো, তলে যেয়ে নিয়ে আসো বাবু। হ্যাঁ কেন?
No, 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 no.
ময়না কয়টা বেড়েছে এবারে? গার পরে যদি পড়ে।
Guys দেখো মেঘ করে একদম অন্ধকার হয়ে গেছে, আর বাতাসও ছেড়ে দিচ্ছে, অনেক মেঘ করছে আর অনেক জোরে জোরে বিদ্যুৎও চমকাচ্ছে, কিন্তু সে আওয়াজটা শোনা যাচ্ছে না। আর অনেক বাতাস ছেড়ে দিচ্ছে, অনেক জোরে ঝড়ও বইতে শুরু করেছে। দেখো পুরো আকাশটা মনে হয় কালো হয়ে গেছে একদম। আসলে কালবৈশাখীর ঝড়ে এরকমই মনে হয়। আর কালবৈশাখীর সময় বৃষ্টি আসার আগে যে সময়টা মেঘ করে আসে আসলে অনেক সুন্দর লাগে। দেখো আবার ইসিমা ওর ময়নার কোলে আছে, ও নিচে নামবে না, খুব ভয় পাচ্ছে, তাই ময়নার কোলেও আসছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যে ইসিমা, ময়না তুমি একটু বলো তো যে গাইস তোমরা কিন্তু তাড়াতাড়ি ঘরে চলে যাও, বৃষ্টি পড়ছে, বলো।
গাইস তাড়াতাড়ি ঘরে চলে যাও, বৃষ্টি পড়ছে,
অনেক বৃষ্টি আসছে,
অনেক বৃষ্টি হচ্ছে।
এই যে দেখো বৃষ্টিতে ও সিঁড়ির পরে বসে বসে কত কিছু বলছে।
কেন কি করবো?
তুমি কি বলছো? দেখো ময়না, এই যে বাতাস ছাড়ছে বৃষ্টি, দেখো ময়না কত বাতাস ছেড়ে দিচ্ছে, তুমি দেখো কত বাতাস ছেড়ে দিচ্ছে, অনেক বাতাস ছেড়ে দিচ্ছে না?
দেখো বৃষ্টি হচ্ছে রে। হ্যাঁ না,
দেখো অনেক বাতাস ছেড়ে দিচ্ছে। তুমি কি বৃষ্টির সময় নিচে নামবা?
তুমি কি করতেছো দাঁড়ায়? বৃষ্টি দেখতেছো?
হ্যাঁ।
তুমি কি বৃষ্টির সময় নিচে নামবা?
থাক, তুমি ওই জায়গায় বসে থাকো, ভয় লাগতেছে না তোমার? ওই জায়গায় দাঁড়াই দেন, ওই জায়গায় দাঁড়াই দেন, ওই দাঁড়াও তুমি। ভয় লাগতেছে, ভয় লাগতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগতেছে।
তুলো উঠেছে, তুলো, দেখো
কোথায় দাঁড়ায় রইছো? কোথায় দাঁড়ায় রইছো তুমি? তুমি দাঁড়ায় কি দেখতেছো? ওই সামনে কি দেখতেছো? দেখো কি দেখতেছো তুমি? তুমি কি দেখতেছো? দাও বাইরে কত বৃষ্টি হচ্ছে।
বলো।
গাছ দেখো কত বড় ট্রেন।
এটা কি গাড়ি, কি ট্রেন ময়না? এটা কি ট্রেন?
এটা মাইগাড়ি,
এটা কি ট্রেন ময়না? হ্যাঁ,
এটা মাইগাড়ি ট্রেন।
এটা মালগাড়ি ট্রেন।
হ্যাঁ।
তাই দেখো কত বড় ট্রেন চলে গেল, অনেক বড় ট্রেন।
ওরে বাবা কি ওই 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 পড়ে গেছো ময়না? তুমি এটা কি লাফাচ্ছ, কি লাফ দিচ্ছ? ব্যাং লাফ, ব্যাং লাফ, ফ্রগ লাফ, ফ্রগ জাম্প, ফ্রগ জাম্প। মানে তুমি একটা সাপ হও দিন, সাপ, এটা স্নেক হও দিন, স্নেক।
No, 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 no.
microphone এই দিক ফিরে হতে হয়, এই দিক ফিরে হতে হয়। আচ্ছা মানে অনেক এদিক ফিরে, এদিক মুখ এদিক ফিরে। ওই যে রাস্তা থেকে গাড়ি।
এটা কি ফল বলো তো বন্ধুরা, বলো তো এটা কি? এটা কি বলো তো?
এই হলো ফল।
এটা কি ফল?
আঙ্গুর ফল।
শিশু ফল।
না, আঙ্গুর ফল।
না, এটা আঙ্গুর ফল না।
দে আঙ্গুর ফল।
না, এটা আঙ্গুর ফল না। তোমার ফুলটা কোথায় পাইছো? এটা একটু কানে দিয়ে একটা নাচি দাও দিন। এটা কানে দিয়ে একটা নাচি দাও দিন। আমি কানে দিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, কি গানে নাচি দিব? হ্যাঁ, কি গানে নাচি দিব? না তা দাও, দুষ্টু কোকিল গানে নাচো।
দুষ্টু কোকিল ডাকে রে।
একটু নাচি দাও, নাচি দাও, একটু লাফায় নাচি দাও। ওটা ধরে হাতে ধরে নাচি দাও, হাতে ধরে নাচি দাও, হাতে।
গাছ দেখো আমি গোসল করছি।
বলো, তোমরা কি গোসল করছো?
তোমরা কি গোসল করছো?
তোমরা কি খাওয়া দাওয়া করছো?
তোমরা কি খাওয়া দাওয়া করছো?
আর তোমরা কিন্তু তাড়াতাড়ি গোসল করে নাও আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবে। এ দেখো আমিও কত সুন্দর করে গোসল করছি। বলো কি গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। দেখো ইসিমাকে ওর ময়না গোসল করিয়ে দিচ্ছে। গাইস তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য আর আমার ইসিমার জন্য অবশ্যই দোয়া করবে, আর আমাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে। যে দেখো ইসিমা কত মজা করে গোসল করছে, তাই না? ভিডিওটা বলো।
গাইস আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।